আমি গতকাল রাতে যখন আমি লিটা সরকারের গানগুলো সার্চ করি, তার বায়োগ্রাফি সার্চ করি, আসলে অসম্ভব ভালো লাগাটা কাজ করে আমার মধ্যে। উনি যেমন সুন্দর দেখতে, অমায়িক সুন্দরী, তেমনই তার গানের ভয়েস। তা লিটা সরকারের জন্য জোরে হাত তালি হয়ে যাক। Okay, thank.
Hello
তাহলে একটু সমস্যা হতে পারে।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
লাগলে
না না, রেসপন্স যতটুকু আশা করেছি তা পাই নাই। হ্যাঁ, আর একটু জোরে চাই। সবাই কেমন আছেন? আর একটু জোরে, সবাই কেমন আছেন? ওকে, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দেখে। কেন ভালো নাই? মন খারাপ? আচ্ছা, গান গেয়ে মন ভালো করে দিচ্ছি। আজ যে অনুষ্ঠানে এসেছি, লিজ ফ্যাশন ইন্ডাস্ট্রি লিমিটেডের ফিনিশিং টিমের ভীষণ সুন্দর একটি প্রোগ্রাম পিকনিকের। সো এই ফ্যাক্টরির সাথে ইনভলভ যারা রয়েছেন সবাইকে সালাম জানিয়ে এবং এই অনুষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত রয়েছেন তাদেরকে সালাম জানিয়ে, আমি লিটা সরকার, RTV Bangla গায়ন সিজন 2 এর টপ ফাইনালিস্ট। আমি আজ এই মঞ্চে যার মাধ্যমে এসেছি, গাজীপুর টিউন ব্যান্ডের আমাদের প্রিয় আকাশ ভাই, তাকে সালাম জানিয়ে, দর্শকবৃন্দ যারা রয়েছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে কথা আর বাড়াচ্ছি না, গানে চলে যাচ্ছি। আপনাদের অনুরোধের গান থাকলে অবশ্যই জানাবেন, কেমন? আচ্ছা, আপনাদের কিন্তু নাচতে হবে। হ্যাঁ, পিকনিকের অনুষ্ঠান যেহেতু নাচানাচি ছাড়া কিন্তু জমে না। আমি কিন্তু দেখছিলাম ওখানে বসে বসে, হ্যাঁ, ডান্স করছেন না আপনারা, এখন করতে হবে। হ্যাঁ, আচ্ছা, আমি আসলে সাউন্ডটা আমার হচ্ছে না, আর একটু। হ্যালো হ্যালো, আমি প্রথমেই একটি দুষ্টু মিষ্টি প্রেমের গান দিয়ে শুরু করছি। I hope গানটি সবার কাছেই ভালো লাগবে। এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা।